আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। বাদশাহ আকবরের শিকারের ভীষণ নেশা ছিল। রাজকার্যের অবসরে তিনি অনেককে নিয়ে শিকার করতে বের হতেন। এমনই একদিন শিকার করতে বেরিয়ে গভীর বনের মধ্যে ঢুকে পড়লেন, কিন্তু একটিও শিকার পেলেন না। শিকার খুঁজতে গিয়ে বাদশাহর সঙ্গীরা সকলেই একসময় ক্লান্ত হয়ে পড়ল। তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাওয়ার উপক্রম। বাদশাহরও খুব তেষ্টা পেয়েছিল। তিনি বললেন, এই গভীর বনের মধ্যে জলের চেষ্টা না করে চলো বন থেকে বেরিয়ে কোনো গ্রামে যাওয়া যাক, সেখানে নিশ্চয়ই জল পাওয়া যাবে। বন থেকে বেরিয়ে কিছুটা যেতেই বাদশাহ দেখলেন একটি অল্প বয়সী ছেলে মাথায় কাঠের বোঝা নিয়ে যাচ্ছে। বাদশাহ বুঝলেন কাছেই কোনো গ্রাম আছে। তিনি ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, বালক, এখানে কাছে পিঠে কোনো জলাশয় আছে? বালক বলল, হ্যাঁ আছে, ওই যে প্রকাণ্ড বটগাছটা দেখছেন, ওর পাশেই প্রকাণ্ড একটা জলাশয় আছে, খুব ঠান্ডা জল। ওখানে জল খেয়ে গাছের নিচে বিশ্রামও করতে পারবেন। আকবর ছেলেটির সঙ্গে কথা বলে খুব সন্তুষ্ট হলেন এবং তাকে তার ঘোড়ায় তুলে নিয়ে পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে বাদশা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? ছেলেটি প্রশ্নকর্তার দিকে তাকিয়ে বলল, আমার নাম জেনে আপনার কী লাভ বলুন? তা আপনার নামটাই না হয় আগে শুনি। বাদশাহ ছেলেটির কাছ থেকে এই ধরনের উত্তর আশা করেননি, আর এই ধরনের বেয়াদবি তিনি কখনো সহ্য করেন না। কিন্তু তিনি মনের রাগ মনেই চেপে রেখে হাসি হাসি মুখে বললেন, তুমি কি জানো আমি কে? ছেলেটি এই কথায় বিন্দুমাত্র ভয় না পেয়ে বলল, আপনি কে তা জেনে আমার লাভ কি বলুন? আপনি কি আমাদের গ্রামের পুরুত ঠাকুরের নাম জানেন? বাদশা ছেলেটির সঙ্গে চাতুরিতে মেতে উঠলেন। তিনি মৃদু হেসে বললেন, তা কী করে জানবো বলো, আমি তো তোমাদের গ্রামের কাউকেই চিনি না। ছেলেটি সরলভাবে বলল, আমারও ঠিক একই উত্তর, আপনাকেও জানাও আমার পক্ষে সম্ভব না। বাদশা আকবর সহস্র লোকের মাঝখান থেকে একজন যোগ্য লোককে চিনে নেওয়ার ক্ষমতা তার আছে বলেই তিনি আসমুদ্র হিমাচলের অধীশ্বর। জহুরি সবসময় জহর চেনেন। অল্পক্ষণ কথা বলেই বাদশা বুঝলেন এই ছেলেটি অন্য সাধারণ দশটি ছেলের মতো নয়, এই ছেলেটি বিশেষ একজন। তিনি বালকের কথায় মুগ্ধ হলেন, তাকে আংটি দান করলেন। জলাশয়ের ধারে এসে বাদশা সেখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হলেন। তিনি বুঝলেন এই গ্রামের এই প্রাকৃতিক শোভার সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না, এ অতুলনীয়। শিকারের সন্ধানে ক্লান্ত বাদশাহ এই সরোবরের জল পান করে যেন নতুন জীবন ফিরে পেলেন। আংটির ওপর বাদশাহর ছাপ দেখেই বুদ্ধিমান ছেলেটির বুঝতে আর বাকি থাকল না ইনি কে।
ছেলেটি সালাম জানিয়ে বাদশাহর কাছ থেকে বিদায় নিল। এরপর অনেকগুলো বছর কেটে গেছে। সেই ছেলেটি আজ যুবক। পিতৃহীন ছেলেটি তার কাকার কাছেই মানুষ হয়েছে। ভাইপোকে একদিন কাছে ডেকে কাকা বললেন, বাবা মহেশ, তুমি এখন বড় হয়েছ, নিজের ভাগ্যকে প্রতিষ্ঠিত করার এই তো সময়। এই সময়কে বৃথা নষ্ট করো না। এখন যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো তবে আমার অবর্তমানে তুমি খুব কষ্ট পাবে। মহেশ ছিল যেমন বুদ্ধিমান তেমনি বিনয়ী। সে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, আপনি আমাকে কি করতে বলেন কাকা? আপনি যা বলবেন আমি সেই মতোই চলব। কাকা বললেন, তুমি এই ছোট্ট গ্রামের মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে বিদেশে যাও। সেখানে অনেক কিছু জানতে পারবে, অনেক অভিজ্ঞতা লাভ হবে এবং সেই অভিজ্ঞতা ও জ্ঞান তোমাকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। তুমি মানুষের মতো মানুষ হবে, তোমার বুদ্ধি আছে, সৎ পথে চললে তুমি জীবনে অবশ্যই প্রতিষ্ঠা লাভ করবে। কাকার ওই সৎ এবং সময়োচিত উপদেশ যেন যুবক মহেশের মনের দরজা খুলে দিল। অনেক দিন থেকেই মহেশ ভাবছিল, গ্রামের এই জীবনের মধ্যে যেন কোনো বৈচিত্র্য নেই, নেই কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণের সুযোগ। এ সময় বিশেষ করে মনে পড়ল বাদশাহ আকবরের সেই কথাগুলো। সে ভাবল, যে আংটিটি এত বছর অতি যত্ন করে রেখে দিয়েছি, এখন তাকে কাজে লাগাতে হবে। আবার ভাবল, বাদশাহ এত বড় এক ব্যক্তিত্ব, তিনি কি আর সেই কথা বা সেই বালককে এতদিন পর মনে করে রেখেছেন? যাই হোক, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য বাদশাহর সাক্ষাৎ প্রার্থী হবে মহেশ। এই স্থির করে একদিন যাত্রা করল দিল্লির উদ্দেশ্যে। অনেক পথ কষ্ট সহ্য করে একদিন রাজধানী দিল্লিতে এসে উপস্থিত হলো যুবক মহেশ। অনেক খোঁজ খবর নিয়ে বাদশা যখন দরবারে বসেন, সেই সময় দ্বাররক্ষীকে আংটিটি দেখিয়ে দরবার কক্ষে প্রবেশ করল। গ্রামের ছেলে মহেশের দরবার কক্ষের জলুস দেখে চোখ ধাঁধিয়ে গেল। সে দেখল বহুমূল্যবান এক স্বর্ণ সিংহাসনে বাদশা বসে আছেন। চারিদিকে সব পাত্রমিত্ররা সভার শোভা আরও বৃদ্ধি করেছেন। সেদিন বাদশা বেশ খুশ মেজাজেই ছিলেন। তিনি পাত্রমিত্রদের কাছে জানতে চাইলেন, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর ফুল কোনটি? পাত্রমিত্ররা একে একে প্রায় সব ফুলেরই নাম বলে ফেললেন। বাদশা সবাইকেই নিরাশ করলেন। মহেশ বলল, যুক্তিহীন কথার কোনো দামই নেই, বিশেষ করে জাহাপনার কাছে। যার গুণ আছে তাকেই আমরা সুন্দর বলি। কার্পাস ফুলের গুটি থেকে যে তন্তু পাওয়া যায় তা থেকেই তৈরি হয় জগৎবিখ্যাত মসলিন আর স্ত্রীলোকদের নয়ন মনোহরণকারী ওড়না।
ময়ূরের ছড়ানো পেখমের যেমন সৌন্দর্যের তুলনা নেই, সেই রূপ কার্পাসও মানুষকে যে আনন্দ দেয় তার তুলনা নেই। উত্তর শুনে বাদশা যুবকের পরিচয় জানতে চাইলেন। যুবক অনুমতি নিয়ে এগিয়ে এসে বহু বছর আগের দেওয়া আংটিটিতে দেখালো এবং সমস্ত ঘটনা বাদশাকে বলল। বাদশা খুশি হয়ে বললেন, তুমি আমার কাছে এসে ঠিক কাজই করেছ। আজ থেকে তুমি হলে আমার অন্যতম সভাসদ। আমি আশা করব তুমি আমার দেওয়া এই পদের মর্যাদা রাখবে। সেই থেকে মহেশের নাম হলো বীরবল। বীরবল নিজে বীরও ছিলেন না, রাজাও ছিলেন না, কিন্তু মোগল সম্রাট আকবর তাকে ভালোবেসে বীরবল নাম ও রাজা উপাধি দিয়েছিলেন। মুঘল সম্রাট আকবরের দরবারে গুণী ব্যক্তিদের যে বিশাল সমাবেশ ছিল, এর মধ্যে নয়জন বিশিষ্ট ব্যক্তিকে বলা হতো নবরত্ন। সবচেয়ে উজ্জ্বল রত্নটি ছিলেন বীরবল। তিনি তার বিস্ময়কর বুদ্ধিমত্তার জন্য আকবরের ভীষণ প্রিয়পাত্র ছিলেন।